আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে হবে ভোট গ্রহণ। পশ্চিম আসনের ভোট হবে 11 এপ্রিল, যার প্রচার পর্বের সমাপ্তি ঘটেছে। অপরদিকে 18 এপ্রিল হবে পূর্ব আসনের ভোট, যার প্রচার পর্ব চলছে জোর কদমে। রাজ্যের পূর্ব আসনের বিজেপি প্রার্থী রেবতী কুমার ত্রিপুরা, তার সমর্থনে চলছে সরব প্রচার। আগামী 11 এপ্রিল পূর্ব আসনের প্রার্থী রেবতী কুমার ত্রিপুরার সমর্থনে নির্বাচনী প্রচারে রাজ্যে আসছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। এদিন উত্তর জেলার ধর্মনগরের ডিএনভি স্কুলের ময়দানে বেলা 2 ঘটিকায় নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন সর্বভারতীয় সভাপতি। ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে মঞ্চ তৈরির প্রস্তুতি। অত্যন্ত উৎসাহের সহিত বিজেপি যুব মোর্চার সকল স্তরের কর্মীরা ঝাঁপিয়ে পড়েছে সর্বভারতীয় সভাপতির সভাকে সফল করে তোলার উদ্দেশ্যে। নির্বাচনী সভার প্রস্তুতি পরিদর্শনে মঙ্গলবার সভাস্থলে পৌঁছান যুব মোর্চার সভাপতি টিঙ্কু রায় ও বিধানসভার উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। যুব মোর্চার সভাপতি টিঙ্কু রায় বলেন, এবারের লোকসভা নির্বাচনে রাজ্যের ভোট হবে ঐতিহাসিক। রাজ্যের দুটি আসনেই বিপুল ভোটে জয়ী হবে বিজেপি প্রার্থীরা। তিনি বলেন, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদয়পুরের সভায় বলেছেন, রাজ্যের মানুষের কাছ থেকে অন্যান্য রাজ্যের মানুষের রাজনীতি শিখতে হবে। এটা অবশ্যই রাজ্যবাসীর জন্য গর্বের। টিঙ্কু রায় বলেন, তিনি আশাবাদী নির্বাচনের পর প্রধানমন্ত্রী ও সর্বভারতীয় সভাপতি যখনই নির্বাচনী প্রতিক্রিয়া ব্যক্ত করবে, তাতে ত্রিপুরার নাম অবশ্যই আসবে। তারা বাধ্য হবে বলতে দেশের মধ্যে বিজয়ী প্রার্থীদের ভোটের মার্জিন অন্যান্য প্রার্থীর তুলনায় রাজ্যের প্রার্থীদের অনেক বেশি। Bureau report, News Vanguard.